এটা হলো 5 ফিট বাই 7 ফিট। এটা হলো পাল্লা খুলে দিবেন, এক সাইডে পাল্লা আছে, আবার এক সাইডে পকেট পাল্লা আছে। আমরা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, যেটা আপনি স্টিলটেক কোম্পানি দিয়ে আমরা এই মালামালগুলো তৈরি করছি। স্ট্রাকচারে আপনার যে মালটা দেওয়া হয়েছে, স্ট্রাকচারে আউট ফ্রেমটা দেওয়া হয়েছে 1.5 mm, এই প্লেটটা দেওয়া হয়েছে 2 mm।
হ্যাঁ
এই স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিয়ে নিছি 1.5 দিয়ে হোয়াইট কালার দিয়ে গেটটা তৈরি করছে। আবার দেখেন এখান থেকে ডিজাইনগুলো ফুটে উঠছে, একদম দেখা যাইতেছে। তো ভাইয়ের রুচি হলো এই অ্যাসেস দিয়ে তৈরি করবে, আলহামদুলিল্লাহ অ্যাসেস দিয়ে তৈরি করছে।
হ্যাঁ
এটা আপনার লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। পাশে হলো 6 ফিট আর হাইট হলো 7 ফিট। এটা দুই পাল্লা খুলে দিবে, মাল সামান ঢুকাতে পারবে। সাথে একটা মিনি পাল্লা, পকেট পাল্লা দেওয়া আছে। রঙের কোনো ঝামেলা নাই, জং মরিচা আসবে না, ডিসকালার হবে না। আপনার এক গেটে 100 বছর পার হয়ে যাবে। এগুলো আপনার হলো স্টেনলেস স্টিল, এগুলো আপনার 10 বছরের, আপনার 70 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, 50 বছরের। চৌকাট অ্যাসেস, পাল্লাও অ্যাসেস, এই ডিজাইনটা ভিতরে এবং বাইরে সেম ডিজাইন।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে ভিন্ন ধরনের নতুন ডিজাইনের একটি গেট দেখাতে চলেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা নতুন ডিজাইনের গেটটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। অনেকে ভাবছিলেন গেট কি এরকম করা যায় কি না, তাদেরই ভাবনার একটা রূপ এই দিয়েছে ঢাকা কেরানীগঞ্জের গদাবাগের মদিনা এন্টারপ্রাইজ। যে চোখের সামনে একটি গেট দেখতে পাচ্ছি, সেই গেটটি আদৌ আছে কি নাই, একটা ইনভিজিবল গেটের মতো মনে হচ্ছে। এটি হচ্ছে সম্পূর্ণ এসএস এর তৈরি একটি গেট। এটি করেছে মদিনা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
চমৎকার একটা গেট। এটা কি ভিয়েতনাম ডিজাইন?
জি এটা ভিয়েতনাম ডিজাইন ভাই।
বাই গুডনেস, এসএস এর ভিয়েতনাম ডিজাইনের গেট, চমৎকার।
জি হ্যাঁ
ফুল এসএস দিয়ে করা, এটা পুরো এসএস দিয়ে করা।
জি, এটা ফুল এসএস দিয়ে করা ভাইজান,
বা দেখেন যে কত বড় একটা গেট, কতটুকু জায়গায় খুলে গেল। নান্দনিক একটা ডিজাইনের গেট হয়েছে, যে ইনভিজিবল মনে হচ্ছে যে এসএস এর কারণে আসলে গেটটি যে আছে না নাই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে এটি একটি ইনভিজিবল গেট।
বোঝা যাচ্ছে না।
যে দেখেন যে আপনার বাড়ির সামনে যদি এরকম একটা গেট থাকে, গেটটা দেখতে পারবে না, কিন্তু আকাশের প্রতিচ্ছবি, মেঘের প্রতিচ্ছবি সব কিছু এই গেটের মধ্যে চলে আসবে।
জি জি দরকার।
এই গেটটার সাইজ কিরকম আছে শামীম ভাই?
জি এই গেটটার সাইজ আছে পাশ হলো 8 ফিট আর হাইট হলো 7 feet,
8 feet by 7 feet, মানে চমৎকার একটা সিমসাম ডিজাইনের একটা গেট।
8 feet by 7 feet. হ্যাঁ
তো এই গেটটা কোন ভাই অর্ডার করেছে?
এই গেটটা আমাদেরকে অর্ডার করছে উনি কুয়েত প্রবাসী, কুমিল্লা থেকে মোহাম্মদ সাদ্দাম ভাই।
কুমিল্লা থেকে সাদ্দাম ভাই।
জি
সাদ্দাম ভাইয়ের একটা রুচি আছে। আমরা এই প্রথম এসএস এর একটা ভিয়েতনাম ডিজাইনের গেট দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার এসএস দিয়ে করা।
ধরো এটা ধরো। জি
তো আপনারা তো এসএস এর কি মালামাল ব্যবহার করেন শামীম ভাই?
জি, আমরা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, যেটা আপনার স্টিলটেক কোম্পানি দিয়ে আমরা এই মালামালগুলো তৈরি করছি। আর স্টিলটেক মালটা আমরা বেশি ব্যবহার করি, যেটা আপনার জং মরিচা ডিসকালার হয় না।
হ্যাঁ হুম
হ্যাঁ খুবই চমৎকার। আর এই মালটা দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি।
মানে এইটা তো
আর এটা হলো স্ট্রাকচারে আপনার যে মালটা দেওয়া হয়েছে, স্ট্রাকচারে আউট ফ্রেমটা দেওয়া হয়েছে 1.5 mm, আর এই প্লেটটা দেওয়া হয়েছে 2 mm।
হ্যাঁ হ্যাঁ, 2 mm plate দেওয়া হয়েছে।
জি, 2 mm প্লেট দেওয়া হয়েছে।
এই যে এই প্লেটগুলো হচ্ছে 2 mm প্লেট, বা বেশ মোটা, মানে এসএস এর 2 mm প্লেট, তারপরে মাঝখানে মাঝখানে গোল্ডেনের বিট আছে, তাই তো?
জি জি জি, এটা একদম ভিয়েতনামি গেট।
হ্যাঁ,
হ্যাঁ, ভিয়েতনাম ডিজাইন যেরকম আছে সেম ক্যাটাগরি, শুধু ভাই এই ডিজাইনটা ইন্ডিয়ান একটা গেট দেখছিল, এই ডিজাইনটা আমাকে বলছে ভাই আপনি এই ডিজাইনটা আমাকে এটা করে দিবেন।
এই ডিজাইনটা করে দিবেন।
জি
চমৎকার একটা ডিজাইন করেছেন। এটা হচ্ছে 8 ফিট বাই 7 ফিট।
জি, 8 ফিট বাই 7 ফিট। আমরা তো MS এর ভিয়েতনাম গেটগুলো দেখছি, যেটা আপনার কালার করা হয় গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার, সুরমা কালার করা হয়।
হ্যাঁ,
কিন্তু ভাই চাইছে যে ভাই আমার গোল্ডেন কালার যাতে রং করা কোনো ঝামেলা না থাকে, আমি ওই জিনিস দিয়ে আমরা তৈরি করতে চাই।
হ্যাঁ,
তো ভাইয়ের রুচি হলো এই এসএস দিয়ে তৈরি করবে। আলহামদুলিল্লাহ এসএস দিয়ে তৈরি করছে, এটা আপনার লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
মানে এইটা লাইফ টাইমে আর কালারের মানে কোনো ঝামেলা নাই।
কালারের কোনো ঝামেলা নাই, আপনার কালার করতে হবে না, একদম স্মুথলি দেখা যায় আপনি এই জায়গা দিয়ে এখন মানুষ যাতায়াত করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গেটে দেখা যায় পকেট পাল্লাও প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না।
পকেট পাল্লা প্রয়োজন হয় না।
আর যারা পকেট পাল্লা চান, দেখা যায় অনেক সময় অনেক বড় গেট হয়, হ্যাঁ বড় গেটের ক্ষেত্রে দেখা যায় তখন আপনার এই দেখা যায় পকেট পাল্লার প্রয়োজন হয়।
হুম হুম, হ্যাঁ
হ্যাঁ, আমি ইজিভাবে খুলে দিই, একবার ইজি। হ্যাঁ, একবারে এই দেখেন আপনি পুরোটা পাল্লা খুলতে পারবেন ওপেন।
হ্যাঁ, এই যে পুরোটা পাল্লা খোলা যাবে,
আবার এই পাশে দেখেন এই পাল্লাটা আপনি পুরো খুলতে পারবেন, এই যে দেখেন।
এই যে এই পাশে, মানে একদম 2 ফিটের মধ্যেই গেট ফোল্ডিং হয়ে যাচ্ছে, এই তো?
জি, দুই ফিটের ভিতরে আপনার গেট ফোল্ডিং হয়ে যাচ্ছে।
তো শামীম ভাই, এটা তো মানে একদম সিলভার এসএস এর কালার যেহেতু, এবং এইটা যেহেতু এসএস, জং মরিচা তো এটার মধ্যে আসবে না।
জি, জং মরিচা আসবে না ভাইজান,
মানে এটা জং মরিচা আসবে না, কত বছরের গ্যারান্টি দেয়?
এটা আপনার রঙের কোনো ঝামেলা নাই, জং মরিচা আসবে না, ডিসকালার হবে না, আপনার এক গেটে 100 বছর পার হয়ে যাবে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
100 বছর পার হয়ে যাবে,
এগুলো আপনার হলো স্টেনলেস স্টিল, এগুলো আপনার 10 বছরের, আপনার 70 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, 50 বছরের।
50 বছরের লিখিত গ্যারান্টি।
জি
এবং এই যে দেখেন যে এসএস এর গেটগুলো, এবং পিছনে মানে মিরর শিট লাগানো নাই, কিন্তু এসএস এর কারণে পুরো প্রতিচ্ছবি কিন্তু এখানে ফুটে ওঠে।
জি, দেখা যায়। জি, এই যে দেখেন
এবং এই যে জায়গাটা, তো এটা যাচ্ছে কোথায় বললেন জানি ভাই? এটা কুমিল্লা যাচ্ছে।
কুমিল্লা। জি,
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই? এটা
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি হলো আপনার, এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1800 টাকা।
1800 টাকা।
জি
1800 টাকা স্কোয়ার ফিটে এই এসএস এর গেট, রঙের ঝামেলা নাই, দিনের পর দিন চলবে। চমৎকার একটি গেট হয়েছে এসএস এর। এবং এইটা যেখানে যাবে, এটা পরিবহন খরচটা কে দিতে হবে ভাই?
জি, পরিবহন খরচটা 50% আমরা দিয়ে দিব, আর 50% ভাই বহন করছে, ভাইয়ের মাল যেহেতু আমরা বাংলাদেশ, সারা বাংলাদেশে ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, আর পরিবহন খরচটা 50% আমরা দিই, 50% বহন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 50-50।
জি
বা নান্দনিক একটা নকশার গেট হয়েছে দেখেন, যেখানে কালারের জায়গাটায় সুন্দর করে ডিজাইন কাটা হয়েছে এবং পিছনে মিরর শিট নাই, তারপরও কিন্তু মনে হচ্ছে যে মিরর শিট আছে, এমন একটা মানে লুক আসতেছে।
জি জি জি
এবং এই গেটটা যারা বানাতে চান, যারা ভিয়েতনাম ডিজাইনের গেট দেখে ভাবছিলেন যে এসএস দিয়ে করা যায় কিনা, তারা কিন্তু এসএস দিয়েও করতে পারবেন।
জি
এটা টেকসই কিরকম হবে ভাই?
ভাই এগুলো অনেক টেকসই, মানে এগুলো বক্স তো সম্পূর্ণ বক্স কিন্তু, হ্যাঁ বক্স ব্যবহার করেছে।
হ্যাঁ,
এটা 2 mm মোটা, এটা সহজে কাটা সম্ভব না, কোনো কিছু বাই দিয়ে বেঁকা করা সম্ভব না। হ্যাঁ, আর এই বক্সগুলো সম্পূর্ণ 1.5 mm। হ্যাঁ, আর এই পাল্লাগুলো কিন্তু ছোট ছোট হওয়ার কারণে এটা কিন্তু স্ট্রং, কারণ এটা দুইটা বক্স একটা উপরে থাকে, তাহলে এটা আপনি যদি কোনোভাবে ভাঙতে চান সম্ভব না।
1.5 mm। হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার একটা গেট। এবং শুরুতে যেই ইটা দেখলাম যে এইটা হচ্ছে 1800 টাকা স্কোয়ার ফিটে এই গেটটি হবে।
জি
নান্দনিক একটা ডিজাইনের গেট। এই যে দেখেন যে সুন্দর ফোল্ডিং করা যায় এবং স্লাইডিং হয়, ফোল্ডিং হয়। এটা তো বাইরের দিকে খুলছে, তাই না?
হ্যাঁ, এটা বাইরে, কারণ এই বাইরে সিঁড়ি আছে তো ভিতরে, এজন্য বাইরের দিকে আপনার যারা যারা আবার ভিতরে জায়গা আছে তারা ভিতরের দিকেও খুলতে পারবেন।
হ্যাঁ, যে কেউ চাইলে ভিতরে খুলতে পারবে, ভিতরে বাইরে দুই জায়গায় খোলা সম্ভব।
হ্যাঁ, কেউ চাইলে ভিতর দিকেও খুলতে পারবে। হ্যাঁ
বাহ, চমৎকার। এবার একটু আমরা এই দিকটা দেখি। এই যে গোল্ডেন এসএস এর যে বারান্দার গ্রিলগুলো, চমৎকার গোল্ডেন এসএস এর বারান্দার গ্রিল। এগুলো হচ্ছে মানে ডাবল কলসের ডিজাইন নাকি শামীম ভাই?
জি, ডাবল ক্রসের ডিজাইন।
আর এই যে অলিম্পিক হচ্ছে তিন জায়গায় দেয়া আছে।
জি,
বাহ, তো এইটা কি মালামাল দিয়ে করেছেন ভাই এগুলা?
এগুলো ভাই স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিট।
এগুলা 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিট।
জি, আগে 850 টাকা ছিল, এখন বর্তমানে দাম একটু কম, এই জন্য 850 টাকা আমরা নিচ্ছি ইনশাল্লাহ।
এই যে দেখেন যে এটা কোথায় যাচ্ছে ভাই, এটা কোন বাড়িতে?
এটা যাবে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। দেখেন যে
হ্যাঁ, এই ভাইয়ের পুরাটাই যেইভাবে ফিটিং করা হয়েছে এইভাবেই আমরা এই গেটটা ওনার মালটা এইভাবে।
এইভাবে ওনার বাড়িতে লাগবে। বা
জি, এই যে দেখেন খোদাই করে লেখা আছে 1.5 স্টিল টেক।
এই যে স্টিল টেক 1.5 সব জায়গায় সিল।
আর এই ভাইয়ের গেটটা উনি আমাদের ভিডিওগুলো প্রায় 3 বছর ধরে দেখে, এই যে গেটটার সাথে ম্যাচিং করে নিছে ইনি।
ও, এই যে এই পাশে একটা গেট, বা এটা ভুলেই গেছিলাম যে গোল্ডেন এসএস এর গেট ভাইরাল।
জি, এটা ম্যাচিং করে নিছে ভাইজানে।
এইটা তো কি স্লাইডিং হবে না পাল্লা হবে ভাই এটা?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট। এটা হলো পাল্লা খুলে দিবেন, এক সাইডে পাল্লা আছে, আবার এক সাইডে পকেট পাল্লা আছে, এখানে মানুষ যাতায়াত করতে পারবে।
বাহ, এক সাইডে একটা পকেট, এই যে ছোট্ট একটা পকেট পাল্লাও আছে এবং এখানে অটো
হ্যাঁ জি, আর এই যে এখানে দেখেন, এখানে মেইন পাল্লা কবজা লাগানো আছে 4টা করে। এই যে দেখেন 1.5 কোথায় করে লেখা আছে এখানে।
1.5 খোদাই করে লেখা। তো এই যে গোল্ডেন এসএস এর এই যে গেটগুলো, এইটাও তো স্টিল টেক মালামাল দিয়ে করা নাকি?
জি জি, স্টিল দেখতে দিয়ে করা।
স্টিল টেক মালামাল দিয়ে। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা আপনার 1.5 দিয়ে এটা নিচ্ছি 2200 টাকা স্কোয়ার ফিট।
এটা পড়বে 2200 টাকা স্কোয়ার।
হ্যাঁ, এখানে আমাদের এই একটা গেট আছে দেখেন, এটা হলো গোল্ডেন কালারে, কিন্তু এটা এসএস এর আদলে করা, ফুল এসএস।
এটা ফুল এসএস দিয়ে করা, এই সেম ডিজাইন কিন্তু এসএস দিয়ে করা।
হ্যাঁ, ফুল এসএস দিয়ে করা। হ্যাঁ, এসএস দিয়ে করা। আর এই ভাই হলো সিঙ্গাপুর প্রবাসী, উনি আমাদেরকে সিঙ্গাপুর থেকে এই গেটগুলো অনেকদিন ধরে দেখে, পরে গোল্ডেন কালার ওনার ওয়াইফ বলছে যে গোল্ডেন কালারগুলো পছন্দ না, তো উনি এই হোয়াইট কালার দিয়ে গেটটা তৈরি করছে।
হুম হুম
আবার দেখেন এখান থেকে ডিজাইনগুলো ফুটে উঠছে, একদম দেখা যাইতেছে।
হুম পিছনে কি ফাইবার দেয়া নাকি ভাই?
এটার কারণ, হ্যাঁ, উপরে উনি ভাই বলছে যে ভাই ভিতরে এসএস কালার শিটটা দিলে আমার ওই লেখাটা পরিপূর্ণ বোঝা যাবে না।
হ্যাঁ,
তো ভাই বলছে আমার এক্সট্রা ভিতর দিয়ে আপনার যেই লেজার কাটিংগুলো থাকবে, শুধু লেজার কাটিংগুলোতে আপনি ব্ল্যাক কালার ফাইবার বসাই দিবেন। আমরা ফাইবারটা বসাই যে এখানে তো ডিজাইনগুলো পুরো ফুটে উঠছে ভাই এসএস কালার সাথে।
ফ্লাইবার, ও হ্যাঁ, ডিজাইনগুলো ফুটে আছে।
আবার যাতে ফাইবার দেখা যায় এটার সাথে যদি আপনার ব্লু কালার দেন আরো ফুটে উঠবে।
হ্যাঁ, মানে কেউ চাইলে ব্লু দিতে পারবেন, সাদা দিতে পারবেন।
হ্যাঁ, সাদা দিতে পারবেন, রেড কালার দিতে পারবেন।
হ্যাঁ, নানা কারণের এই ফাইবারগুলো দেয়া যায়।
হ্যাঁ জি জি, এটা হলো পাশে হলো 6 ফিট আর হাইট হলো 7 ফিট।
এটা তো দুই পাল্লা নাকি ভাই?
এটা দুই পাল্লা খুলে দিবে, মাল সামান ঢুকাতে পারবে। সাথে একটা মিনি পাল্লা, পকেট পাল্লা দেওয়া আছে।
মিনি পাল্লাও আছে এটা।
জি, এটা এখানে একটা পকেট পাল্লা আছে।
বাহ, চমৎকার। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে ভাই?
এটা আমরা নিচ্ছি 1900 টাকা স্কোয়ার ফিট, 1.5 দিয়ে।
1.5 দিয়ে 1900 টাকা স্কোয়ার ফিট।
জি,
আর এই যে এই কলস ডিজাইনের যে গ্রিলগুলো, এটি হলো 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, এই ভাইয়ের সাথে এই গেটের সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের সাথে একটি চৌকাট গেটও আছে, উনি অর্ডার করছে চৌকাট গেট। এটা হলো আপনার দেখা যায় কাঠের দরজা দেখা যায় বাঁকা হয় ফাঁকা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য ভাই আমাকে বলছে ভাই আমি অ্যাসেস দিয়ে সম্পূর্ণ ফুল অ্যাসেস দিয়ে চৌকাট অ্যাসেস, পাল্লাও অ্যাসেস, এই ডিজাইনটা ভিতরে এবং বাইরে same design, Same design.
same design.
হ্যাঁ, সেম ডিজাইন।
বাহ,
এবং কি ভাই বলছে ভাই আমি কাঠের দরজা লাগাবো না, আপনি আমাকে স্টেনলেস স্টিল দিয়ে আপনি আমাকে একটা গেট তৈরি করে দিবেন। এই সেম ক্যাটাগরি করে আলহামদুলিল্লাহ আমরা এই গেটটা তৈরি করে দিচ্ছি। এই যে দেখেন পাল্লা খুলে দিলাম।
এই যে বাহ, ও নাইস একটা জিনিস, ফুল এসএস দিয়ে করা।
জি, এটা উভয় পাশে ডিজাইন, সেম ডিজাইন করা উভয় পাশে।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে? উভয় পাশে সেম ডিজাইন।
জি,
তো এইটার মানে চৌকাঠটা কি কেমন শক্তপোক্ত এরকম?
আপনার চৌকাঠটা হলো পাকা 1.5 মিলি মোটা। এই যে দেখেন পাকা 1.5 মিলি মোটা, 1.5 mm।
1.5 মিলি মোটা। এই যে দেখেন 1.5 মিলি মোটা, 1.5, 1.5 মিলি মোটা। ব্যাক সাইডটা দেখায়,
জি, এই যে ব্যাক সাইডটা ওই যে এই যে এরকম ডিজাইন করা আছে।
এই যে ব্যাক সাইডটা দুই পাশে ডিজাইন।
জি
তো ওইটা ওনার বাসায় লাগানোর পরে এইটা মানে আনবক্সিং করা হবে।
হ্যাঁ, আনবক্সিং করা হবে, এটা খোলা হবে।
হ্যাঁ, ওনার এটা কত টাকা স্কোয়ার ফিটে দিয়েছেন ভাই?
এটা আমরা পার পিস নিচ্ছি 26,000 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট 26,000 টাকা পিস হিসাবে।
এটা হচ্ছে পিস হিসেবে, এটা 26,000 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 3.5 ফিট বাই 7 ফিট 26,000 টাকা।
26,000 টাকা।
জি
তো এই যে গেটগুলো, আর এই যে গোল্ডেন এসএসটার এটার দামটা একটু দর্শকদের জানাই।
জি,
এই যে গোল্ডেন এসএসটা যেটা আছে, এই যে একটা গোল্ডেন এসএস এর এই গেটের সাইজ কিরকম আছে এটার?
এই গেটটার সাইজ হলো পাশে হলো আপনার হলো 5 ফিট আর হাইট হলো 7 ফিট। হ্যাঁ, এটা আমরা 5 ফিট বাই 7 ফিট। এই অটোলক হলো এক্সট্রা, উনি আমাকে 4,000 টাকা পে করছে, অটোলকটা আমরা এক্সট্রা লাগাই দিছি। আর আপনার হলো সম্পূর্ণ গেটটা 1.5 দিয়ে তৈরি করা, 2200 টাকা স্কোয়ার ফিট অর্ডার নিছি আমরা। আর এই গেটটার দাম আছে 5 ফিট বাই 7 ফিট 77,000 টাকা,
বাহ, এইটার দাম আসছে 77,000 টাকা স্কোয়ার ফিটে, 2200 টাকা স্কোয়ার ফিট।
2200 টাকা।
এবং এইটার দাম কত আসছে ভাইয়া এইটার?
জি, এই ভিয়েতনামি অ্যাসেস ভিয়েতনামি গেটের ডিজাইন আসলে বাংলাদেশে অনেক কিছু অনেকজন অনেক কিছু তৈরি করে, কিন্তু দেখা যায় এটা হলো সম্পূর্ণ অ্যাসেস দিয়ে তৈরি করা ভিয়েতনামি গেট।
হুম হুম
হ্যাঁ, আমি একটু খুলে দেখার চেষ্টা করি, দেখেন কতটা ইজি।
হুম
হ্যাঁ, অনেক ইজি।
হুম হ্যাঁ, এটা তো প্রপারলি ফিটিং করা হয় নাই, সোজা যখন হবে আরো স্মুথ হবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু আরো স্মুথ হবে। দেখেন আমি সোজা করেই নেই, এই যে দেখেন সোজা করলাম, এখন গেটটা পুরো সোজা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন কতটা ইজি, এ দেখেন কতটা ইজি।
বাহ,
আমি একটু এইখানে এসিড ক্যান্ড আটকে দিই, এই দেখেন মানে একেবারে ইজি, মানে একটা বাচ্চা পোলাবে না, আপনি লাগাতে পারবে, খুলতে পারবে।
এই যে, হ্যাঁ, বাহ,
এই দেখেন,
তো এইটা কত টাকা স্কোয়ার ফিট ভাই? এটা
এটা সম্পূর্ণ 1.5 দিয়ে বক্সগুলো এবং 2 mm লেজার কাটিং প্লেট, এই প্লেটটা হলো 2 mm, হ্যাঁ 2 mm দিয়ে তৈরি করছি।
2 mm দেয়া।
এটা পার স্কোয়ার মিনিটসি 1800 টাকা।
কেউ যদি ভাই একটু বাজেট কমাইতে চায়, যদি এইটা 2 mm এর জায়গায় যদি 1.5 দেয় তাহলে কত আসবে?
জি, এই লেজার কাটিং যদি 1.5 নিতে চাই ওই ক্ষেত্রে আপনার হলো আর 100 টাকা কমে যাবে, জি 1700 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা পার স্কোয়ার ফিটে কমে যাবে। তো আপনার কি অর্ডার দেওয়ার নিয়মটা দর্শকদের বলবেন একটুখানি?
যে আমাদের অর্ডার সিস্টেম হলো আমাদের মদিনা এন্টারপ্রাইজে এটা হলো 1 নম্বর কারখানা।
হুম
আমাদের এইখানটায় এসএস এর যাবতীয় যত ধরনের কাজ হয়, আমাদের মোট 3টা প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজের।
হুম
আমাদের আরেকটা কারখানা আছে, ওখানে লেজার কাটিং মেশিন ইনস্টল করা আছে এবং এমএস এর কাজগুলো ওই কারখানায় করা হয়।
হুম মানে এইটা হচ্ছে শুধু এই যে এইটা যেটা আমরা আগে ভিডিও করতাম যে এই সবটা, এটা যে মদিনা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে এসএস এর কাজ এখানটায় হয় শুধু, আর তারা এমএস এর কাজ আলাদা জায়গায় নিয়েছে।
জি জি জি
তো অর্ডার করার জন্য কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
জি, আমাদেরকে অর্ডার করার সিস্টেম হলো আপনার অর্ডার জন্য আমার 30% টাকা অ্যাডভান্স করলে আপনার বাকি টাকা মাল ফিটিং করার পর, আপনার বাড়িতে যাওয়ার পর ফিটিং করার পর বাকি টাকা পে করতে হয়।
অর্ডার করলে কতদিন লাগবে এই ধরনের গেট একটা অর্ডার করলে?
যে আমাদের এই ধরনের গেটগুলো মিনিমাম আপনি এসএস এর গেট তো এগুলো একটু ফিনিশিংয়ের ব্যাপার সব আছে, আর আমরা 100% চেষ্টা করি 100% ফিনিশিং দিয়ে গেটটা ডেলিভারি করার জন্য আমরা 1 মাস সময় নিয়ে থাকি।
এক মাস সময় নেয়।
জি।
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা যারা এসএস এর ভালো মানের উন্নত মানের গেট বা বারান্দার গ্রিল এগুলো যারা নিতে চান আপনার বাড়ির জন্য, তারা কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নক করবেন। নক করলে তারা কিন্তু খুবই উন্নত মানের টেকসই বাংলাদেশের এক নাম্বার স্টিল টেকের মালামাল দিয়ে এই গেটগুলো তৈরি করে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আবারও ডিজাইনগুলো দেখিয়ে দেই। এই স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।